আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে সুজি আর দুধ দিয়ে ভীষণ টেস্টি করে মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি যে একবার খাবে সে বারবার খেতে চাইবে, এতটাই টেস্টি হবে। মুখে দিলে মিলিয়ে যাবে, অনেক সুস্বাদু মিষ্টি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে সুজি ভেজে নিব। এজন্য চুলায় প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ঘি 3 টেবিল চামচ। ঘি দিলে এই মিষ্টিটা খেতে বেশি টেস্টি হয়। ঘি যখন মেল্ট হয়ে যাবে দিয়ে দিচ্ছি সুজি 0.75 কাপ। সুজি দিয়ে আমি চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে 5-7 মিনিট ভেজে নিব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়। তারপরে দিয়ে দিচ্ছি বাদাম কুচি 1 টেবিল চামচ, কাজু বাদাম আর কাঠবাদাম কুচি করে দিয়ে দিলাম। বাদাম দিলে আরও বেশি টেস্ট হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। চিনি দিয়ে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে নিব। যখন দেখবেন যে একদম দানা দানা হয়ে গেছে সুজি, তখনই বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে গুঁড়া দুধ নিয়েছি 1/4 কাপ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দিলে মিষ্টি আরও বেশি টেস্টি হবে। ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1.5 কাপ। আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। চুলার আঁচ লো আঁচে করে এখন আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে ঘন টাইট করে নিতে হবে। আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে, আরও টাইট করে নিতে হবে। এই মিষ্টি খেতে অনেক টেস্টি। একবার হলো বাড়িতে বানিয়ে দেখবেন, এতটাই টেস্টি হয়, না বানিয়ে না খেলে বোঝাই যাবে না। যখন এরকম ঘন টাইট হয়ে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, এখন একটু মথে নিচ্ছি, বেশি মথার প্রয়োজন নাই। তারপরে এরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে গোল করে আমি মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি এইরকম করে বানিয়ে নিব। আমি বড় বড় করে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ছোট ছোট করেও বানাতে পারেন, আবার চাইলে চমচম আকারেও শেপ দিতে পারেন। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো। উপর দিয়ে আমি মাওয়া ছিটিয়ে দিয়েছি। হয়ে গেল সুজি আর গুঁড়া দুধ দিয়ে ভীষণ টেস্টি মিষ্টি। এই মিষ্টি একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। নরম তুলতুলে মুখে দিলে মিলিয়ে যাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।